হ্যালো এভরিওয়ান, আমি অর্পিত, আমি একজন ফটোগ্রাফার। তো দেখতে পাচ্ছ আমি আজকে ব্ল্যাক কালারের কুর্তা পরে নিয়েছি। হ্যাঁ, এটা আমি সপ্তমী ড্রেস, সপ্তমী দিন এটা পরেছিলাম। আমি অনেক লেট করে আপলোড করছি জানি ভিডিওগুলো। এই দেখছো আমার পেছনে, এটা আমার নাতি, ওকে আমি দাদা বলি। তো আমার ভাগ্নি আর ভাস্তি ওরা টোটোতে আসবে। তো আমরা অনেকক্ষণ ধরে দেখছো আমরা ওয়েট করছি, দাদা বুঝতে পারছে না কী করবো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু লোকজন দেখেছি, তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা ফাইনালি ভেতরে ঢুকে যাই। তো ফাইনালি আমরা মণ্ডপের ভিতরে ঢুকে গেছি। তো তখনও ওরা দুজন কেউ আসেনি। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা কিছু ফটো ফটো তুলেছি। ফটো তোলার পরে এই যে ফাইনালি ওরা এসছে, তো ওদের সাথে কিছু ফটো ফটো তুলে তারপরে দাদা বলছে যে এইটাতে উঠবে। দেখতেই পাচ্ছ দাদাকে দেখে আমাদেরও ইচ্ছে করছিলো যে আমরা উঠি, বাট আমাদেরকে উঠতে দিবে না, কিছু করার নেই। এটা নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করেছি। তো ফাইনালি দাদা দেখতে পাচ্ছ দাদা খুব মজা করছে। তো এইখান থেকে বেরিয়ে আমরা কিছু ঠাকুর দেখেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। সরি আমি ভিডিও করতে পারিনি। তারপরে আমরা একটা গাড়িতে চারজন বসে গোলমাল গোলমাল এই গান করতে করতে সোজা চলে এসেছি আমাদের বাড়ির পুজোর সামনে। তো আমরা এখানে আসার পরে বৌদিদের সাথে একটু দুষ্টুমি করে নিয়েছি। তো এক বৌদি আমাকে দেখে নিয়েছিল, তো নাম বলে দিয়েছিল, আরেক বৌদি বলতে পারেনি। যাই হোক, আমরা একটু কি বলবো বোকা হয়ে গেছি। বৌদি বলছে আমি দেখে নিয়েছি তোমাদেরকে, তো দেখতে পাবো। তাই হোক, তারপর আমরা মণ্ডপে দেখে সোজা চলে গেলাম। আমাদের এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, এবং কি যাদের যাদের জিজ্ঞেস করেছি তারাও বলেছে এবার খুব সুন্দর করেছে। এই দেখ, ক্যামেরা অন করলেই ব্যাস আমার কেত মারা শুরু। আমি জানি না কেন কিসের জন্য আমি কেত মারি। আর যাই হোক, তারপর ফাইনালি বৌদি ওরা সবাই মিলে আসলো যে চলো একটু ফটো তুলি। তারপর আমরা কিছু ফটো ফটো তুলেছি। ফটো তোলার পরে এই যে শুরু হয়ে গেল আমাদের শয়তান, মানে ফটো তুলতে দিবে না, এই ধাক্কা ধাক্কি চলছে, ইসি। সো আজকের জন্য এখানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।